পৃথিবীতে খুব কম মানুষই আছে যারা আগামীর কথা চিন্তা করে, অসম্ভব কিছু চিন্তা করে, ফলে মানুষ তাদের পাগল ভাবে। আজ আমরা এমন একজন ব্যক্তির কথা জানবো যে কিনা বিমান ভ্রমণ সাধারণ মানুষের সাধ্যের মধ্যে এনেছে। সিনেমার শুরুতে দেখা যায় একটি বিমান খুবই কম জ্বালানি নিয়ে আকাশে উড়ছে এবং অবতরণের জন্য অনুমতি চাচ্ছে বিমানবন্দর কর্তৃপক্ষের কাছে, কিন্তু অনুমতি না পেয়ে বিমান বাহিনীর সংরক্ষিত রানওয়েতে বিমান অবতরণ করতে বাধ্য হয়। যেই এয়ারলাইনের মালিক হলো আমাদের আজকের সিনেমার হিরো মারান। এরপর তাদের বিমান ও মারানকে আটক করে বিমান বাহিনীর কর্মকর্তারা। এরপর পূর্বের ঘটনা দেখানো হয় কি করে মারান ও ওই এয়ারলাইনের মালিক হলো। দেখানো হয় একটি মেয়ে তার পরিবারের সদস্যদের নিয়ে একটি প্রত্যন্ত গ্রামে মারানকে দেখতে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখে মারানদের বাড়ি ও আর্থিক অবস্থা খুবই খারাপ। মারান চায় নিজের এয়ারলাইন কোম্পানি খুলতে, তাই তাদের সব সম্পদ তার স্বপ্নের পিছনে খরচ করছে। ওই মেয়েটিও স্বপ্ন দেখে যে তার নিজের বেকারি দোকান খুলবে, তাই চেষ্টা করে যাচ্ছে। মারানের তাই মেয়েটাকে খুব পছন্দ হয়, কিন্তু ভূমি নামের মেয়েটার পরিবার মারানের আর্থিক অবস্থা দেখে রাজি হয় না বিয়েতে। এরপর ভূমি তার মতো চেষ্টা করে নিজের বেকারি দোকান খুলে, কিন্তু মারান বিভিন্ন ব্যাংক ও কোম্পানির সাথে কথা বলেও তার এয়ারলাইনের জন্য টাকা সংগ্রহ করতে ব্যর্থ হয়। এবার বলি কেন মারান নিজের এয়ারলাইন কোম্পানি খুলতে চায়। সে বাবার সাথে ঝগড়া করে বাড়ি থেকে বের হয়ে গিয়ে এয়ারফোর্সে যোগ দেয়। অনেকদিন পর যখন সে তাদের গ্রামে থাকা একমাত্র টেলিফোনে ফোন দিয়ে তার মায়ের সাথে কথা বলছিল, কিন্তু যখন বাবার সাথে কথা বলবে তখন লাইনে ত্রুটির কারণে ফোন কেটে যায়, বাবার সাথে কথা বলা হয় না। তখন মারানের বাবার অভিমান আরও বেড়ে যায়। এরপর একদিন বাবা অসুস্থ হলে মারানকে দেখতে চায়, কিন্তু মারান বাড়ি থেকে অনেক দূরে আছে, তাই বাড়ি দ্রুত ফেরার জন্য বন্ধুদের থেকে টাকা নিয়ে বিমানের টিকিট কিনতে যায়, কিন্তু ইকোনমি ক্লাসের সব টিকিট শেষ হয়ে যায়। বিজনেস ক্লাসের টিকিটের দাম ছিল 12,000 টাকা, যে টাকা তার কাছে নেই। আর পরবর্তী বিমান ছিল পরের দিন। মারান বিমানবন্দরে সবার কাছে টাকা ধার চেতে থাকে, পরিচয় দেয় সে বিমান বাহিনীতে চাকুরি করে। কেউ যদি তাকে টাকা ধার দেয় তবে সে তার অসুস্থ বাবাকে দেখতে পারে, কিন্তু টাকা সংগ্রহে ব্যর্থ হয়। মারানের আর বাবার সাথে দেখা হয় না, বাবা মারা যায় ও তার সৎকারও শেষ হয়ে যায়। এই থেকে সে চায় কম টাকার টিকিট পেলে সে তার বাবাকে দেখতে পেত, তাই সে নিজের এয়ারলাইন খুলতে চায় যেখানে কম টাকার বিমানের টিকিট পাওয়া যাবে। সেই থেকেই তার চেষ্টা শুরু। সেই দেশের বড় এয়ারলাইন ছিল জাজ এয়ারলাইন। এর মালিক ছিল মিস্টার গোস্বামী। তিনি নিজের চেষ্টায় নিজের এয়ারলাইন দাঁড় করায়। অনেক চেষ্টার পরে তার সাথে দেখা করেন মারান। বিমানের ভিতরে যখন তিনি চেন্নাই থেকে মুম্বাই যাচ্ছিলেন, তার কাছে সব পরিকল্পনা বলেন কিভাবে তিনি কম খরচে যাত্রী পরিবহন করবেন তার বিমানে। সব শুনে গোস্বামী বলেন, আপনার আইডিয়া ভালো, আমি চাইলে তোমার সাথে ব্যবসা করতে পারি, কিন্তু আমি করব না, কারণ আমি চাই না যে আমার বিমানে কৃষক, মুচি, নিম্ন শ্রেণীর মানুষ ধনী মানুষদের সাথে চলাফেরা করুক।
এখানেও সে ব্যর্থ হয়। এবার সে অন্য একজন প্রকাশ নামের ব্যবসায়ীর সাথে পরিচিত হয়। তাকে তার ব্যবসার সব আইডিয়া শেয়ার করে, কি করে সে কম খরচে যাত্রী সেবা দিবে। তারা বিমানে কম ক্রু নিয়ে বিমান পরিচালনা করবে যাতে খরচ কম হয়। তারা দিনে অধিক বিমানের পরিচালনা করবে, তাদের টিকিট ট্রেনের টিকিটের মতো বিক্রি করবে যাতে তাদের খরচ আরও কম হয়। মারানের পরিকল্পনা পছন্দ হয় প্রকাশের। তিনি বলেন, আমি টাকার ব্যবসা করব, তবে এত তো সময় লাগবে। এর মাঝে তুমি বিমানের ভাড়া করো এবং নতুন রং করো, বিমান চলাচলের অনুমতি নাও। এর মাঝে মারান ভূমিকে বিয়ে করে। তারা দুজন মিলে তাদের সব সম্পদ বিমান ভাড়া করা ও নতুন রং করার কাজ শুরু করে। কিন্তু বিমান চলাচলের অনুমতি নিতে গেলে মারানকে বারবার সরকারি অফিসের চক্কর কাটাতে হয়। সরকারি কর্মকর্তাদের গোস্বামী কিনে রেখেছে যেন মারান লাইসেন্স না পায়। তাদের সব টাকা শেষ হয়ে গেলে প্রকাশ জানায় তার কোম্পানি তাকে সাহায্য করবে না। মূলত গোস্বামী তাকে মারানের কাছে পাঠিয়েছিল, কারণ মারানের পরিকল্পনা ছিল অসাধারণ। আজ নয়তো কাল সে তার কোম্পানি চালু করলে কম খরচে যাত্রী সব তার বিমানে চড়বে, ফলে জাহাজ এয়ারলাইনে আর চড়বে না মানুষ। তাই যেন মারানের স্বপ্ন চিরতরে শেষ করতে পারে, তাই সে মিথ্যা সাহায্যের কথা বলেছে। সব শুনে মারান দুঃখে কষ্টে কান্না শুরু করে। এই ঘটনার পর মারান সব সাহস হারিয়ে ঘরে বসে পড়ে। মানসিক বিষাদের কারণে সে তার স্ত্রীর সাথে দুর্ব্যবহার শুরু করে, কিন্তু সে জানতে পারে সে বাবা হতে চলেছে, ফলে সে আগের তুলনায় অনেক নরম হয়ে যায়। একদিন ছাদে পাখিদের খাবার খাওয়াতে গিয়ে মারান লক্ষ্য করে যে বড় বড় পাখি বেশি খাবার খায়, কিন্তু ছোট চড়ুই পাখি খাবার কম খায় ও আকাশে কম উচ্চতায় ওড়ে। এই দেখে তার মাথায় বুদ্ধি আসে যে কেন সে বড় বড় বিমানের কথাই শুধু ভাবে, ছোট কার্গো বিমান যদি যাত্রী পরিবহন করে তাতে ফুয়েল খরচ কম হবে, কম দূরত্বের পথে যাত্রী সেবা দিবে। কার্গো বিমানের দাম বা ভাড়া দুইটাই কম, কারণ বড় বড় এয়ারফোর্স যেখানে 200 থেকে 300 যাত্রী বহন করে, সেখানে কার্গো বিমান মাত্র 70 থেকে 80 জন যাত্রী নেবে। এতে তার এয়ারলাইন শুরু করতে মাত্র 3 থেকে 4 কোটি টাকা লাগবে। এবার সে তার স্ত্রীর নামে কৌশলে বিমান চলাচলের লাইসেন্স করে নেয়, আর তার বিমান ভাড়া করার টাকা তার গ্রামের সব মানুষ তাদের জমানো টাকা থেকে মারানকে দিতে থাকে, যেখানে কেউ তার বোনের বিয়ের টাকা, কেউ সব ফসল বিক্রির টাকা দিতে থাকে। এভাবে সে তার নতুন এয়ারলাইন Deccan airlines শুরু করে। যাত্রী আকর্ষণের জন্য সে তার বিমানের প্রথম 10 জনকে মাত্র 1 টাকার টিকিট দেওয়ার সিদ্ধান্ত নেয়। সবাই খুব পছন্দ করে তার এই সিদ্ধান্ত, কিন্তু পাইলটদের নিয়ে হলো ঝামেলা, কারণ বেশি বেতনে সব পাইলট গোস্বামী নিয়ে নেয়। তাই তার বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত পাইলট নিয়ে মারান তার বিমানের পরিচালনা করার সিদ্ধান্ত নেয়। গোস্বামী আবার ঝামেলা বাঁধায় বিমান ল্যান্ড করা নিয়ে। কোনো এয়ারপোর্ট মারানের বিমান ল্যান্ড করার জন্য এয়ারপোর্টে পারমিশন দিচ্ছিল না। তাই মারান ঠিক করে যে তার বিমান ল্যান্ড করবে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহার হওয়া পরিত্যক্ত রানওয়েতে। সে এবং তার বন্ধুরা তাই পরিত্যক্ত রানওয়েগুলো বিমান উড়ার ও নামার জন্য মেরামত করে। এরই মাঝে প্রথম ফ্লাইটে এক মন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়, কিন্তু বিমান রানওয়েতে ওঠার পরে এর ইঞ্জিন থেকে ধোঁয়া উঠতে থাকে, ফলে যাত্রীদের আতঙ্কিত হয়ে নামিয়ে নেওয়া হয়। যাত্রীদের মনের বিশ্বাস ভেঙে যায় যে হয়তো কম টাকা টিকিট দিতে গিয়ে হয়তো যাত্রীর নিরাপত্তার কথা ভুলে গেছে মারানের কোম্পানি। কিন্তু জানা যায় যে এর পিছনে এক পাইলট জড়িত, যে কিনা গোস্বামীর টাকা নিয়ে এই কাজ করেছে।
এরই মাঝে তার বিমানে ওঠার সাহস সাধারণ মানুষ হারিয়ে ফেলে। ফলে মারান এক রেডিও ইন্টারভিউতে বলে যে সে তার বিমানের সব নিরাপত্তা নিশ্চিত করে এরপরই ফ্লাইট তার প্রিয় মানুষদের নিয়ে উড়বে। তার মা, স্ত্রী ও তার মেয়ে হবে প্রথম যাত্রী। যেদিন প্রথম ফ্লাইট উঠবে সেদিন দেখা যায় তার মা, স্ত্রী ও মেয়ে ছাড়া আর বিমানে কেউ নেই। ফলে ফ্লাইট ক্যান্সেল করে এয়ারপোর্ট কর্তৃপক্ষ। মারান এবার তার সব আশা হারিয়ে ফেলে। সে ভাবে তার সব প্রচেষ্টা আশা এখানেই শেষ। কিন্তু তার বন্ধু যে বিমানের টিকিট কেনার সফটওয়্যার বানিয়েছে সেই সফটওয়্যারের কারণে সব বুকিং বাতিল হয়েছে। আসলে মানুষ তার বিমানের টিকিট কিনেছে। মারানের স্বপ্ন পূরণ হয়েছে। এরপর প্রতি ফ্লাইটে সব আসন ভর্তি হয়েছে, যাত্রী তার বিমানে চড়ত। কিভাবে দৃঢ় মনোবল দিয়ে যে অসম্ভবকে সম্ভব করা যায় তা এই সিনেমাতে দেখানো হয়েছে। অসম্ভব ভালো সিনেমা, দেখে নিতে পারেন আপনিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।